তোমাদের আজকের ভিডিওতে আপনাদের বলবো যে বর্তমানে আপনি ধরুন বেসরকারি কোনো সংস্থাতে আপনি কাজ করেছেন, ঠিক আছে, আপনি যে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর কাজ করেছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু EPS ninety five পেনশনের কত টাকার পেনশন পাবেন, ষাট বছর পর আপনি কত টাকার পেনশন পাবেন সেটা কিন্তু আপনাদের ক্যালকুলেট করে দেখিয়ে দেবো। এবং যারা কিন্তু দশ বছরের কম যে কাজ করেছেন তারা কি পেনশন পাবেন? হ্যাঁ, তারা কিন্তু টাকা পাবেন, সে তারা কত টাকা পাবেন তো সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। দশ বছরের যে নিচে কাজ করলেও কিন্তু টাকা পাবেন, কত টাকা পাবেন সেটাও কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেবো। এবং সঙ্গে EPS ninety five pension বৃদ্ধি কবে হতে পারে অথবা এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনার সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। এবং সঙ্গে ষাট বছর পর কারা পেনশন পাবেন, কারা পেনশন পাবেন না সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। অথবা পেনশন পেতে গেলে কী কী যে এলিজিবিলিটি দরকার সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, ঠিক আছে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে ইপিএফও পেনশন তিরিশ বছর বয়স চাকরি করেছেন, তো সেক্ষেত্রে ষাট বছর অবসর নিলে কত টাকা পেনশন পাবেন সেটা কি আপনি জানেন? অথবা এটা কীভাবে ক্যালকুলেট হয়, তো সেক্ষেত্রে কত টাকা আপনি পেনশন পাবেন, তো সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে যে কোনো বেসরকারি কর্মচারীর বেতন একটি অংশ কেটে নিয়ে জমা হয় ইপিএস অ্যাকাউন্টে, আর তিনি যে সংস্থায় কাজ করেন সেই সংস্থা কিন্তু একই পরিমাণ অর্থ ইপিএস অ্যাকাউন্টে জমা দিয়ে থাকে। সাধারণভাবে কোনো ব্যক্তির বেসিক স্যালারি ও মহার্ঘ ভাতা মিলে যা হয় তার এইট পয়েন্ট থ্রি থ্রি যে শতাংশ সেটা কিন্তু জমা হয় এই ইপিএস স্কিমে, ঠিক আছে। এবার ইপিএফও দেশের সব মানুষের কাছে আগামীর আলো যারা বেসরকারি চাকরি করেন, তবে শুধু সরকারি কর্মীরা নয়, ইপিএফওর অধীনে থাকা বেসরকারি সংস্থার কর্মকর্তারাও পেনশন পান। কিন্তু কোনো ব্যক্তি যদি অন্তত যে তিরিশ বছর ধরে বেসরকারি চাকরি করেন, ঠিক আছে, আপনি বেসরকারি চাকরি করছেন, তো সেক্ষেত্রে যে চাকরি জীবন শেষ হলে সে ঠিক কত টাকা করে পাবে, প্রতি মাসে কত টাকা করে সে পেনশন পাবে, সেটা কিন্তু আপনাদের ক্যালকুলেট করে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। যে আপনি যে তিরিশ বছর কাজ করেছেন অথবা তিরিশ বছর ছেড়ে দিন, আপনি দশ বছর কাজ করেছেন, পনেরো বছর, কুড়ি বছর আপনি কাজ করেছেন, সেক্ষেত্রে প্রতি মাসে ষাট বছর পর প্রতি মাসে কত টাকা করে পেনশন পাবেন অথবা সেটা ক্যালকুলেট কোন পদ্ধতির মাধ্যমে হয়, সেক্ষেত্রে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি বাড়িতে বসে আপনি চেক করে নিতে পারবেন যে আপনি কত টাকা করে পাবেন। এখানে বলা হয়েছে যে কোনো বেসরকারি কর্মীরা বেতনের একটি অংশ কিন্তু কেটে জমা হয় ইপিএফ অ্যাকাউন্টে, আর তিনি যে সংস্থায় কাজ করেন সেই সংস্থাও একই পরিমাণ অর্থ তার ইপিএফ যে অ্যাকাউন্টে কিন্তু জমা দিয়ে থাকে। সাধারণভাবে কোনো ব্যক্তির বেসিক স্যালারি ও মহার্ঘ ভাতা মিলে যা হয় তার এইট পয়েন্ট থ্রি থ্রি শতাংশকে জমা হয় যে এমপ্লয়মেন্ট পেনশন স্কিম অর্থাৎ ইপিএস স্কিমে কিন্তু জমা হয়। তবে বেসিক স্যালারি ও মহার্ঘ ভাতা মিলে সর্বোচ্চ অঙ্ক ধরা হয় পনেরো হাজার টাকা। অর্থাৎ যে আপনার স্যালারি যদি কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা হয়, সেক্ষেত্রে যে হিসাবের সময় দেখা হবে যে আপনার স্যালারি পনেরো হাজার টাকা, সেই হিসাবে কিন্তু যে পেনশন গণনা করা হয়, ঠিক আছে। পনেরো হাজার টাকা বেশি পেলেও আপনার কিন্তু পনেরো হাজার টাকা হিসাবে পেনশন গণনা কিন্তু করা হয়, ঠিক আছে। সেই হিসাবে কীভাবে স্যার দেখিয়ে দিচ্ছি। তবে বেসরকারি চাকরি করলেই কেউ পেনশন পাবেন এরকম কিন্তু নয়, যে কোনো বেসরকারি কর্মচারীকে অন্তত দশ বছর কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। আপনি যে দশ বছর আগে যদি আপনি কাজ ছাড়েন সেক্ষেত্রে পেনশন পাবেন না।
এবং এখানে বলা আছে এবং পেনশন স্কিমের জমা হওয়া টাকা ব্যবহার করেই এই মাসিক পেনশন কিন্তু দেওয়া হয়। আর পুরো বিষয়টা কিন্তু দেখাশোনা করে এই যে ইপিএফও যে অর্গানাইজেশান, সে কিন্তু দেখাশোনা করে। এবার মোটামুটি এখানে যে বলতে চাইছে যে যদি কেউ দশ বছরের কম চাকরি করেন সেক্ষেত্রে তিনি পেনশান যে কন্ট্রিবিউটর পুরো অর্থটি কিন্তু অবসরের সময় এককালীন কিন্তু হিসাবে পেয়ে থাকেন, ঠিক আছে। দশ বছর কেউ যদি কম চাকরি করে থাকে সেক্ষেত্রে তার যে যত টাকা দিয়েছে সেটা কিন্তু পেয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে সে কিন্তু পেনশন পায় না, এককালীন তাকে কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়। কিন্তু দশ বছর যদি এককালীন আপনি চাকরি করেন সেক্ষেত্রে আপনার যে ষাট বছরের পর কিন্তু আপনাকে পেনশন প্রোভাইড করা হয়। এবার সবার পেনশন যে সমান হবে এরকম কিন্তু নয়, পেনশন ক্যালকুলেট হয়, তো সেই হিসাবে কেউ বেশি পেনশন পায় এবং কেউ কম পেনশন পায়। এবার আপনি কত টাকা পেনশন পাবেন, ধরুন একটা এক্সাম্পল হিসেবে আপনাদের বুঝিয়ে বলছি। ধরুন আপনি তিরিশ বছর কাজ করেছেন, ঠিক আছে, তিরিশ বছর আপনি চাকরি করেছেন, সেক্ষেত্রে এখানে কিন্তু ধরা হয় যে শেষ পাঁচ বছরে যা বেতন রয়েছে, শেষ পাঁচ বছরে যা গড় বেতন রয়েছে সেই হিসাবে ক্যালকুলেট করা শেষ পাঁচ বছরে ধরুন আপনি চল্লিশ হাজার টাকা হয়, তো সেক্ষেত্রেও সর্বোচ্চ কিন্তু পনেরো হাজার টাকা ধরা হবে। আপনার বেতন যত হোক না কেন, কেউ কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ যত হোক না কেন আপনার কিন্তু পনেরো হাজার টাকা ধরা হবে, ঠিক আছে। কিন্তু পনেরো টাকা কম হলে তো কম ধরা হবে, কিন্তু পনেরো হাজার টাকা উপরে যদি হয় সেক্ষেত্রে পনেরো হাজার টাকা কিন্তু লাস্ট ধরা হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে ধরুন আপনার হচ্ছে তিরিশ বছর কাজ করেছেন, সেক্ষেত্রে তাহলে পনেরো হাজার পনেরো টাকা ধরা হবে বেতনটা, পনেরো হাজার ইন্টু তিরিশ ভাজিতক সত্তর, তো সেক্ষেত্রে যে ছ হাজার চারশো আঠাশ টাকা করে পাবেন পেনশান, ঠিক আছে, যারা তিরিশ বছর কাজ করেছেন। এবার ধরুন আপনি কুড়ি বছর কাজ করেছেন, সেক্ষেত্রে পনেরো হাজার ইন্টু কুড়ি ভাজিতক সত্তর যত হয় সেটা। এবার ধরুন আপনি দশ বছর কাজ করেন, বারো বছর কাজ করেন, সেক্ষেত্রে পনেরো হাজার ইন্টু বারো ভাজিতক সত্তর, তো সেক্ষেত্রে যে পনেরো হাজার ইন্টু আপনি যত বছর কাজ করেছেন সেটা ভাজিতক সত্তর করে দেবেন, করে দেওয়ার পর যেটা হবে সেটা কিন্তু আপনি প্রতি মাসে মাসে পেনশান কিন্তু পাবেন। তো বোঝা গেল যে আপনি বাড়িতে বসে কীভাবে চেক করবেন যে আপনি প্রতি মাসে কত টাকা করে পেনশন পাবেন, সেটা কীভাবে চেক করবেন এবং কারা কারা পেনশন পাবেন সেটা জানিয়ে দিলাম, যে কারা কারা পেনশন পাবেন কারা কারা পেনশন পাবেন না সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। এবার যেটা ক্যালকুলেট হয়ে যেই অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে সেটা প্রতি মাসে পেনশন হয়, সেটা সর্বোচ্চ পেনশন এবং ন্যূনতম যে পেনশনটা হাজার টাকা রয়েছে। এবার এবার আপনারা জানিয়ে দিই এই যে E P S ninety five pension যে বৃদ্ধি একটা আপডেট আপনাদের জানিয়ে দিই, এই যে হাজার টাকার বর্তমানে পেনশন রয়েছে এটা কিন্তু বাড়ানো নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে যে বর্তমানে এই যে ডিসেম্বরের মাঝে অথবা জানুয়ারির প্রথম দিকে একটা বৈঠক বসতে পারে। যদি বৈঠক বসে তো সেক্ষেত্রে এই পেনশন বৃদ্ধি নিয়ে নতুন আপডেট কিন্তু আসতে পারে। যদি এই পেনশন বৃদ্ধি নিয়ে কোনো রকম আপডেট আসে অবশ্যই কিন্তু আপনার সঙ্গে শেয়ার করব। তো সেক্ষেত্রে আপনাকে চোখ রাখতে হবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটি মাস কিন্তু আপনাকে চোখ রাখতে হবে। তো যে কোনো মুহূর্তে পেনশনের আপডেট কিন্তু আসতে পারে, এলেই সবার প্রথম আপনাদের জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে যারা যারা পেনশন রিলেটেড নিত্য নতুন আপডেট পেতে চান অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো এই ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.